জনপ্রিয় কার্টুন সিরিজ মটু পাতলু। মটু পাতলু কার্টুন দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সম্প্রতি মটু পাতলুর একটি পরিত্যক্ত শুটিং স্পটের ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও দেখে সবার মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি জনপ্রিয় কার্টুন সিরিজ বন্ধ হয়ে যাচ্ছে? ভাইরাল ভিডিওতে দেখা যায় একটি পরিত্যক্ত শুটিং স্পট, যেখানে শুটিংয়ে বিভিন্ন লাইট, ক্যামেরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সাথে মটু পাতলু ও কার্টুনের অন্যান্য ক্যারেক্টার পড়ে আছে। এই ভিডিও দেখে সবাই আঁতকে ওঠে এবং সবার মনে প্রশ্ন জাগে, তাহলে কি মটু পাতলু কার্টুন বন্ধ হয়ে যাচ্ছে? কিন্তু বাস্তবতা হলো মটু পাতলু একটি অ্যানিমেটেড কার্টুন সিরিজ, এর জন্য কোনো ফিজিক্যাল শুটিং স্পটের প্রয়োজন নেই, তাই পরিত্যক্ত শুটিং স্পটের প্রশ্নই আসে না। মূলত ভাইরাল ভিডিওটি শক্তিশালী এআই জেনারেটেড ভিডিও। এআই দিয়ে এরকম অনেক কল্পিত ভিডিও তৈরি করা যায়। মূলত এরকম কল্পিত ভিডিও তৈরি করে অনেকে ভাইরাল হতে চায়, অনেকে সৃজনশীল ভিডিও তৈরি করে তাক লাগিয়ে দিচ্ছে। ভাইরাল ভিডিও দেখে তা আতঙ্কিত হওয়ার কিছু নেই। মটু পাতলু কার্টুন সিরিজ বন্ধ হচ্ছে না, বরং নতুন নতুন পর্ব প্রচারিত হচ্ছে। সবাইকে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।